আরম্ভ করবো।
এই যে সামনে জাতীয় সংসদ নির্বাচন, সিরাজগঞ্জ সদর ও কামারখন্দর আসনের তিন চারজন এমপি পদপ্রার্থী কাকে যোগ্য মনে করেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা জানি, আমাদের বিশ্বাস যে সিরাজগঞ্জ এই আসনে আমাদের মনোনয়ন, আমরা দোয়া করি যে ডাক্তার হাবিবে মিল্লাত মুন্না ভাই আবারও এমপি মনোনয়ন ভাই, আমরা আপামর জনসাধারণ সিরাজগঞ্জবাসী তাকে আবারও নৌকা মার্কায় ভোট দিয়ে আমরা এমপি হিসেবে দেখতে চাই।
কেন দেখতে চান?
সে একজন ভালো ব্যক্তি, সে সাধারণ জনগণের পাশে দাঁড়ান, আমরা তার সাথে আছি, সেও জনগণের সাথে আসে। আমরা যেন আবারও এই জন্য দেখতে পারি যে হাবিবে মিল্লাত মুন্না।
এই যে হাবিব মুন্না এই সয়দাবাদ ইউনিয়নে কি উন্নয়ন করেছে?
সয়দাবাদ ইউনিয়নে স্কুল, ঘাট, রাস্তা, প্রতিবন্ধী ভাতা ও বিভিন্ন বিষয় উন্নয়ন করেছে, যার কারণে সয়দাবাদের মানুষ এখনো মুন্না ভাই ছাড়া কিছুই বুঝতে পারে না। তারা চায় আবারও যেন মুন্না ভাই এসে এই সিরাজগঞ্জবাসীকে আরো যেন ভালো ভালো কাজ করতে পারে।
এমপি কাকে দেখতে চান?
আপনি ডক্টর হাবিবে মিল্লাত মুন্না ভাইকে আবার এমপি হিসেবে দেখতে চাই।
কি মার্কায় ভোট দিবেন?
নৌকা মার্কা ভোট দিব।